Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. তোমরা জানো তোমাদের WBP কনস্টেবলের পিইটি পিএমটিটা অলরেডি শুরু হয়ে গেছে আজ থেকে আট এক দু হাজার ছাব্বিশ, এগারো বারো দিন মতো তোমাদের রান কিন্তু চলবে। আজ আট তারিখ প্রথম দিনের রান ছিল তোমাদের, কোথায় কিভাবে রান হলো তারপরে আজকের এই ভিডিওটি, আশা করছি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। এখানে যে প্রশ্নগুলো এখানে করা আছে বা লেখা আছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, এগুলোই ভিডিওতে ধীরে ধীরে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, যাদের বিশেষ করে আগামী দিনে রান আছে তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, আজকে প্রথম দিন, প্রথম দিন যাদের রান পড়ে তাদের কপালটা একটু খারাপই হয়। তার কারণ কি? কারণ প্রথম দিন সমস্ত কিছু সেটিং করে অ্যারেঞ্জমেন্ট করে জিনিসটা শুরু করতে অনেক দেরি হয়ে যায়। ডাব্লিউবিপিএসআই কেপিএসআইও সেম হয়েছিল, আর ডাব্লিউবি কনস্টেবলেও কিন্তু সেমই হলো, ঠিক আছে। আমি আমার যে নিয়ারেস্ট যে গ্রাউন্ড আছে ব্যারাকপুর এসএফ গ্রাউন্ড, তার রেসপেক্টে এখানে যে আলোচনাগুলো করব, অন্যান্য গ্রাউন্ডে অন্যান্য রকম হতে পারে, যাদের কেমন কী হয়েছে তারা নিশ্চয়ই কমেন্টে জানাবে। ব্যারাকপুর গ্রাউন্ডে মোটামুটি আজকে যেমন রিপোর্ট ছিল তার উপরে বেস করে কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের করছি। কোন শিফটের রান কখন শুরু হয়েছে তোমরা জানো যে তোমাদের তিনটে শিফট ছিল, সাতটা, নটা এবং এগারোটা। সাতটা শিফট, সাতটার মধ্যে সকল ক্যান্ডিডেটকে ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু সাতটার শিফট শুরু করতে করতে মোটামুটি নিয়ার অ্যাবাউট সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটা কিন্তু বেজে গেছে, ঠিক আছে। শুরু করতে করতে প্রথম দিন যাদের রান থাকে তাদের একটু সমস্যা হয়, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে সেটিং করে রান শুরু করতে করতে দেরি হয়ে যায়। হোয়ারাস সেকেন্ড শিফট যাদের নটা শিফট ছিল তাদের রান শুরু হতে হতে প্রায় সাড়ে এগারোটা কিন্তু বেজে গেছে, ঠিক আছে। সিমিলারলি যাদের এগারোটা শিফট রান ছিল তাদের প্রায় আড়াইটে পৌনে তিনটে কিন্তু বেজে গেছে, আড়াইটে পৌনে তিনটে, প্রায় তিনটের কাছাকাছি বেজে গেছে, ঠিক আছে। এই ছিল কিন্তু আজকে রানের শুরুর টাইম। তাই বলে ভয় পাওয়ার কিছু নেই, এটা প্রতিবারই হয়। প্রথম দিন যাদের রান থাকে তাদের একটু সাফার করতেই হয়। আস্তে আস্তে জিনিসটা যতটা প্রতিদিন হতে থাকবে ডেলি প্রসেসটা এতটা স্মুথ হয়ে যাবে যে তখন কিন্তু টাইম টু টাইম হতে থাকবে, ঠিক আছে। প্রথম দিন একটু সমস্যা হয়, তবে মোটামুটি ধরে রাখো এর পর দিন থেকে নটা শিফট দশটায় এবং এগারোটা শিফট মোটামুটি সাড়ে বারোটায়, বারোটা থেকে সাড়ে বারোটা এরকম শুরু হতে পারে, এইটা কিন্তু ধরে নাও তোমরা। সুতরাং যার যে শিফটে রান থাকবে তার খুব একটা বেশি আগে আসার দরকার নেই, থার্টি মিনিট তিরিশ মিনিট আগে এসে মাঠে প্রেজেন্ট হলেই হবে, মোটামুটি তিরিশ মিনিট আগে চলে আসবে। সাতটাটা যাদের থাকে তারা একটু তাড়াতাড়ি চলে আসবে, ছটার মধ্যে চলে আসবে। আর নটা শিফটে যাদের থাকবে তারা মোটামুটি সাড়ে আটটার মধ্যে চলে আসলে এনাফ। সিমিলারলি এগারোটার মধ্যে যাদের থাকবে তারা সাড়ে দশটার মধ্যে চলে আসলে এনাফ। থার্টি মিনিট আগে আসলেই হবে, বেশি আগে এসে লাভ নেই, কেননা নটা শিফট শুরু করতে করতে দশটা মোটামুটি বেজেই যাবে এবং এগারোটা শিফট শুরু করতে করতে সাড়ে বারোটা বেজে যাবে। আজকে মেয়েদের রান ছিল, এরপরে আগামী দিনে ছেলেদের রান শুরু হবে। মেয়েদের রান আটশো মিটার, ছেলেদের রান ষোলোশো মিটার। ষোলোশো মিটার প্রথম দিন যাদের রান পড়বে তাদেরও একটু হয়তো বেশি সময় লেগে যেতে পারে, তারপরে সিস্টেমটা আস্তে আস্তে আরও যখন প্রতিদিন হতে থাকবে ওটা আরও আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে, জেনারেল হয়ে যাবে, ঠিক আছে।
তখন আস্তে আস্তে করতে করতে ওনারা অভ্যস্ত হয়ে যাবে, টাইমটা আস্তে আস্তে কমে আসবে, এত সময় আর লাগবে না। তাহলে মোটামুটি বুঝে গেছো। নেক্সট যাদের রান আছে তারা এর পরের শিফটে কেমন কী কোন সময় যাবে সেই সময় গেলেই কিন্তু ঢুকতে পারবে। তবে তোমাদের জন্য একটা পরামর্শ দেবো, সেটা হলো ব্যাগের মধ্যে অবশ্যই খাবার রেখে দেবে, ঠিক আছে? খাবার আর জলের বোতল অবশ্যই রেখে দেবে। যদি বাধা বাই চান্স আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা লেট হয়ে যায়, যেন তোমাদের খিদে না পায়, টুকটুক করে খেতে থাকবে। ছোলা, কলা, চকলেট, ঠিক আছে, খেজুর ইত্যাদি রেখে দেবে, টুকটুক করে খেতে থাকবে, তাহলে আর খিদেটা পাবে না, আর জল খাবে, ঠিক আছে। ডকুমেন্টস কী কী লাগছে? অবভিয়াসলি দুখানা ডকুমেন্টস হলেই হয়ে যাবে। এক তোমাদের কি অ্যাডমিট কার্ড, কালার অথবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অ্যান্ড দুই তোমাদের আধার কার্ড, ঠিক আছে। আধার কার্ড আধার কার্ড যেটা পুরনো আছে সেটা নিয়ে যাবো নাকি ই আধার কার্ড নিয়ে যাবো না কী করবো? যাদের যে আধার কার্ডটা আছে অরিজিনাল সেটা নিয়ে গেলেই হবে। যদি কারোর আধার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা অরিজিনাল নেই, তারা চাইলে ওই যে ই ই আধার কার্ড যেটা প্রিন্ট আউট করতে হয় সেটা চাইলে চাইলে করে নিয়ে যেতে পারো, কিন্তু জেরক্স কপি বা সাদা কালো কেউ নিয়ে যাবে না। ই আধার কার্ড হলেও সেটাকে কালার প্রিন্ট করে নিয়ে যাবে, যেন দেখে মনে হয় যে অরিজিনাল আধার কার্ড, ঠিক আছে। আর যেগুলো পিভিসি আধার কার্ড সেগুলো যদি থাকে সেটাও হবে, অসুবিধা নেই, নিয়ে যাবে, কোনো ব্যাপার না। মেন কথা ওনারা যেটা বলতে চেয়েছে কিউআর কোডেড এবং যে ছবি সেই দুটো আধার কার্ডের জন্য থাকে, Q R coded Aadhaar card. Normally একটা আধার কার্ড নিয়ে গেলাম সেখানে কিউআর কোড নেই ইত্যাদি যেন না থাকে। আর একটা জিনিস বলবো, অনেকের আধার কার্ডে বাবার নাম নেই, তোমরা আধার কার্ডের সঙ্গে সঙ্গে আর একটা অ্যাডিশনাল অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবে, সে ভোটের I card হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, ঠিক আছে। অনেকের ডেট অফ বার্থও মিসম্যাচ থাকে, অনেকের নামের বানান ভুল আছে, হয়তো অ্যাডমিট আর আধার কার্ডের নামের বানান ভুল, তারা অবশ্যই কিন্তু অ্যাডিশনাল একটা সার্টিফিকেট সঙ্গে করে অরিজিনাল নিয়ে যাবে। সবাই সবার ক্ষেত্রে একটা পরামর্শ দিয়ে দিই যে সেই যখন এই দুটো ডকুমেন্টস নিয়ে যেতেই হচ্ছে, সুতরাং কোনো টেনশান নেওয়ার দরকার নেই, একদম টেনশন ফ্রি থাকো। তুমি সঙ্গে আর একটা এক্সট্রা কোনো অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাও, সেটা I card হতে পারে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড হতে পারে, ঠিক আছে। কাছে রাখো, লাগলে দেখাবে, না লাগলে দেখাবে না, ঠিক আছে, নিজেদের সেফটির জন্য, কোনো সমস্যা তো নেই নিয়ে যেতে। ডকুমেন্টসের জন্য কারোর এন্ট্রি হবে না এমন হবে না, তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো শো করবে, এই ডকুমেন্টসগুলো শো করার পরে তোমাদের ডকুমেন্টসে ওখানে সই করতে হবে, ওখানে সই করবে, সই করার পরে তোমাদের ছবি তোলা হবে, তারপরে তোমাদের পিএমটি এবং পিএমটি এবং পিইটি কিন্তু শুরু হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আগে কী হবে? অবভিয়াসলি আগে হবে তোমাদের মেজারমেন্ট টেস্ট। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের যে টেবিলটা আছে সেইটা মেনটেন করেই বা অনুসরণ করেই কিন্তু তোমাদের পিএমটি হবে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, সেটা পাশ করলে পিইটি হবে, ঠিক আছে। আচ্ছা, ব্যারাকপুরের কথা যদি বলি, পিএমটিতে কিন্তু একটু কড়াকড়ি হচ্ছে যতদূর আমি শুনলাম। ওনাদের উপরের থেকে চাপ আছে যে এখানে খুব একটা বেশি ছাড়ছুট করানো যাবে না, করালে সমস্যা আছে, ওনাদের ক্ষেত্রেও স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া হবে, সেই জন্য খুব একটা ছাড় দেওয়ার কোনো জায়গাই নেই। আর তোমরা জানো যে এখন মেশিনের মাধ্যমে পিএমটি হচ্ছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট।
যেহেতু সেন্সার লাগানো যন্ত্র আছে, ওয়েট মেশিন প্লাস হাইট দুটোই ওয়েট সেন্সার লাগানো যন্ত্র, ডিজিটাল যন্ত্রে যেহেতু মেজারমেন্ট হচ্ছে ইলেকট্রনিক্যাল যন্ত্রে ডিজিটাল এখানে রিডিং আসবে, সুতরাং এখানে কিন্তু ছাড় ছুড় দেওয়ার জায়গা খুব কম। সুযোগ দেবে, একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার সুযোগ দেবে। ওয়েট যদি না হয় কারো সুযোগ দেবে। সিমিলারলি ছেলেদের ক্ষেত্রে চেস্টেরও সুযোগ দেবে, ঠিক আছে। কিন্তু খুব একটা হেল্প যে করা করতে পারবে ওনারা সেটা কিন্তু না, খুব একটা হেল্প করতে পারবে না। সুযোগ দেবে, দুবার তিনবার সুযোগ দেবে। তুমি চাইলে এক ঘন্টা পরেও আবার মেজারমেন্ট করতে পারবে, এক চান্সে বাদ দিতে চাবে না ওনারাও। কিন্তু মেজারমেন্ট কিন্তু একটু কড়াকড়ি হচ্ছে এবং কি মেজারমেন্টে কিন্তু বাদও যাবে, ঠিক আছে, অনেক বাদ যাবে, এটা তোমরা ধরে নাও। কেননা মেজারমেন্ট নিয়ে কিন্তু কড়াকড়ি করারই নির্দেশ আছে, খুব একটা কিন্তু ছাড়ছুড় দেওয়া হবে না, ঠিক আছে। আচ্ছা, পাশের হার সবথেকে বড় যেটা, কেমন পাশের হার ছিল আজকে? আমরা ডাব্লিউবিপি এবং কেপিএসআই দেখেছিলাম, মেয়েদের ক্ষেত্রে ফিমেলসদের ক্ষেত্রে পাশের হার কিন্তু সবথেকে ভালো ছিল, যেখানে মেলদের পাশের হার অনেক কম ছিল, ফিফটি পার্সেন্ট কি ফিফটি ফাইভ পার্সেন্ট পাশের হার ছিল মেলদের। হোয়ারাস ফিমেলদের ক্ষেত্রে ডাব্লিউবিপিএসআই পাশের হার ছিল অন অ্যান অ্যাভারেজ এইট্টি পার্সেন্টের কাছাকাছি, ঠিক আছে, ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই। কিন্তু সেটা কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু খুবই বাজে হয়ে গেছে। কেন? কারণ ওখানে আটশো চারশো মিটার রান ছিল, এখানে আটশো মিটার রান, এখানে কিন্তু পাশের হার খুবই কম, বিশেষ করে ফার্স্ট ব্যাচটায়, ঠিক আছে। ফার্স্ট সাতটা শিফট যাদের থাকছে সেখানে পাশের হার খুব খারাপ হচ্ছে। তার কারণ একটাই, কেননা ওয়েদারের জন্য, ঠান্ডা ওয়েদার, আবার হাওয়াও দিচ্ছে, রোদ উঠছে না, এইটা একটা অন্যতম কারণ। সেই কারণে কিন্তু ফার্স্ট শিফটে পাশের হারও কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। আজকে মোটামুটি যদি পাশের হার বলো below fifty percent, less than fifty percent কিন্তু মোটামুটি পাশের হার ছিল। দশজন ছাড়লে কোনো শিফটে দুজন, কোনো শিফটে একজন, কোনো শিফটে কেউ পাশ করছে না, কোনো শিফটে পাঁচজন, তার বেশি কিন্তু পাশ করছে না, বিশেষ করে ফার্স্ট শিফট যাদের ছিল। তারপর সেকেন্ড শিফট থার্ড শিফটে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু যাদের সকালের শিফটে রান থাকছে তাদের ওই ঠান্ডা ওয়েদারের জন্য আবার হাওয়াও দিচ্ছে, তার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। এবার তোমাদের যাদের ফার্স্ট শিফটে পরের দিনে রান থাকবে, চেষ্টা করবে একটু বডি ওয়ার্ম আপ করে নেওয়ার, ঠিক আছে। কেউ তোমাকে কিন্তু এক্সট্রা করে টাইম দেবে না ওয়ার্ম আপে, তোমাকে ওই লাইনে দাঁড়াতে হবে, তার মধ্যে একটু হাঁটাচলা করতে হবে, সেই ফাঁকেই নিজেকে নিজেকে ওয়ার্ম আপ করে নিতে হবে, ঠিক আছে। একটু চেষ্টা করবে ওয়ার্ম আপ করে নেওয়ার, তাহলে কি বডি ওয়ার্ম আপ হলে শরীরটা গরম হয়ে গেলে পাশ করার প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আগামী দিনে যাদের রান আছে, আগামী দিনে যাদের রান আছে তাদের জন্য সাজেশান কি থাকবে? সাতটা শিফট মোটামুটি চলে আসবে এক ঘন্টা আগে ছটার মধ্যে, নটা শিফট এবং এগারোটা শিফট তোমরা আধা ঘন্টা আগে আসলেই হবে, বেশি আগে আসার দরকার নেই। এখন মেয়েদের রান চলছে, ছেলেদের রানের ক্ষেত্রে কী হয় সে আপডেট আমি পরে দেবো। ছেলেদের রান আগে শুরু হোক, কেননা ওখানে ষোলোশো মিটার রান, ষোলোশো মিটার রান করাতেও অনেক সময় লেগে যাবে, সাড়ে ছ মিনিটের রান। আজকে মোটামুটি প্রতিটা শিফটে আড়াইশো ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, ঠিক আছে।
মোটামুটি আড়াইশো ক্যান্ডিডেটকে মোটামুটি প্রতিটা শিফটে ডাকা হয়েছিল। পাশের হার তো বলেই দিলাম কেমন পাশের হার। আবার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টও অনেক বাদ যাচ্ছে এবং আগামী দিনেও কিন্তু বাদ যাবে। মেজারমেন্ট টেস্টটা নিয়ে তোমরা কিন্তু একটু সিরিয়াস থাকবে। ছেলেদের ষোলোশো মিটার রান, ছেলেদেরকে হয়তো অত ক্যান্ডিডেট ডেকে একসাথে করাতে পারবে না, তবে ছেলেদের রান শুরু হলে পরে পরবর্তীকালে বলা যাবে। তাহলে আগামী দিনে যাদের রান থাকবে তাদের বলে দিলাম সাতটা শিফট মোটামুটি ছটার দিকে পৌঁছে যাবে, নটা এবং এগারোটা শিফট তোমরা আধা ঘন্টা আগে গেলেই হবে, বেশি আগে যাওয়ার কোনো দরকার নেই। তা ঠিক আছে, বেশি আগে গেলে কিন্তু শুরু হবে এমন কোনো কথা নেই। সাতটা শিফট শেষ হয়েই নটা শিফট হবে, নটা শিফট শেষ করার পরে কিন্তু এগারোটা শিফট হবে। আর তোমাদেরকে অবশ্যই বলে রাখবো যে ব্যাগে কিন্তু খাবার দাবার সবাই রেখে দেবে, কখন কি রান হয় ভেতরে ঢোকার পরে আর বাইরে বেরোতে পারবে না। বাথরুম, টয়লেট, ওয়াশরুম সবই তো ভেতরে থাকবে, ওইগুলো ইউজ করতে পারবে, অসুবিধা নেই। জলও থাকবে, অসুবিধা হবে না, কিন্তু শুকনো খাবার টুকটাক রেখে দেবে যেগুলো খেতে হবে। যাদের ওয়েটের সমস্যা আছে তারা ওয়েট বাড়ানোর জন্য কিছু খাবার টাবার রেখে দেবে, কলা টলা চাইলে রেখে দিতে পারো, কেননা তোমাদেরকে সুযোগ দেওয়া হবে, একবারে না হলে দুবার তিনবার সুযোগ দেওয়া হবে ওয়েটের জন্য, ঠিক আছে। তারপরেও যদি মেশিনে না আসে, ডিজিটাল মেশিনে, তখন কিন্তু আর নেওয়া হবে না, বোঝা গেল? তাহলে ডকুমেন্টস বলে দিলাম, কেমনভাবে কি রান হচ্ছে বলে দিলাম। এবার তোমাদের হাতে কি আছে, তোমাদের প্র্যাকটিস, তোমরা যেভাবে প্র্যাকটিস করেছো সেটা ওখানে গিয়ে পুরোপুরি ইমপ্লিমেন্ট করতে হবে, ঠিক আছে। কাউকে ধরে বা কাউকে কারোর সাথে জোশে জোশে দৌড়াতে যাবে না। তুমি যেভাবে বাড়িতে প্র্যাকটিস করছো, যে প্ল্যানে প্র্যাকটিস করছো, same same to same as it is ওখানে করবে, ঠিক আছে। দেখবে তোমরা যে মাঠে করছো তার থেকে এখানে আরও টাইম কম আসবে যদি তুমি ঠিকঠাক করে সেটাই সেম টু সেম করতে পারো, সেই প্ল্যানটা যদি ইমপ্লিমেন্ট করতে পারো। কারণ এসএসএফ ব্যারাকপুরের মাঠ কিন্তু যথেষ্ট ভালো মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ, এখানে জুতো পরেও দৌড়াতে পারবে, খালি পায়ে দৌড়াতে পারবে, কোনো ঢেলা ঢুলো নেই, কোনো এঁকা বেঁকা টানা নেই, একদম প্লেন মাঠ, কোনো সমস্যা হবে না। যাদের আগামী দিনে রান আছে তারা অন্যদের অন্যরা কী করছে বা অন্যদের চিন্তা বাদ দাও, নিজে এই কদিন একটু নিজের প্রতি মনোযোগ দাও, নিজে কী করে ইমপ্রুভমেন্ট করতে পারবে, নিজে কী করে পাশ করতে পারবে সেটা মনোযোগ দাও। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, আমি আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলছি, যারা পিইটি পিএমটি পাশ করতে পারবে তাদের জন্য কিন্তু এবছর একটা ব্যাপক ব্যাপক চান্স হান্ড্রেড পার্সেন্ট সিলেকশানের, ঠিক আছে। এত কম ক্যান্ডিডেটকে পাশ করালো, তারপরে রানে যদি ফিফটি পার্সেন্ট বাদই যায় বা তার বেশিই হয়তো বাদ যাবে, সেখান থেকে তোমাদের কিন্তু চান্স অনেক অনেকটা বেড়ে যাবে। যাদের চার পাঁচ নম্বরও বেশি আছে কাট অফের থেকে তাদেরও কিন্তু অনেকটা চান্স বেড়ে যাবে। তারা যদি আট দশ নম্বর পেয়ে যায় কি টেন প্লাস মার্কস পেয়ে যায়, চার পাঁচ নম্বর বেশি থাকলে টেন প্লাস মার্কস পেলে তাদের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এখনও কিছু বলা যাচ্ছে না আলটিমেটলি কী হয়, তাও মোটামুটি এটা কিন্তু হতে পারে। সুতরাং পিইটি পিএমটিটাকে সবাই পাখির চোখ করে রাখো এবং ধরে রাখো যে এটাকে পাস করতেই হবে অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। পিইটি পিএমটি পাস করলেই তোমাদের চাকরি কনফার্ম, এটা মাথায় পুরো সেট করে নাও, ঠিক আছে। আলটিমেটলি কী হবে ফাইনালি সেটা পরে দেখা যাবে, আপাতত এই স্টেজটা তো পার করি, এই স্টেজটা পার করলে না তো পরবর্তী স্টেজে তো যেতেই পারবে না, তাই না? আশা করছি বোঝাতে পেরেছি। আর কার যদি কোনো কোয়ারি থাকে তোমরা কোশ্চেন করতে পারো কমেন্টে, আমি চেষ্টা করবো তোমাদের কোশ্চেনে রিপ্লাই দেওয়ার। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJIT ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের এইভাবে আরও বিভিন্ন গাইডেন্স দেবে এবং তোমাদের সাফল্যে কিন্তু অনেক অনেক সাহায্য করবে, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, গুড লাক, ভালো করে প্রিপারেশন নাও, আশা করছি তোমরা পাশ করে যাবে। Thank you.